আসসালামু আলাইকুম, EagleAgency থেকে আরেকটা নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো আমাদের dram basin এবং কমোড। আমাদের কাছে কিন্তু dram basin এবং কমোড কিন্তু সেট সহকারে পেয়ে যাবেন। অনেক রকমের কালার আছে কিন্তু, সাথে কিন্তু আপনারা টপ basin ও নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক রকম কিন্তু কালার আছে, কেমন মার্বেল কালার, কাঠ কালার এবং কি অনেক রকম কিন্তু কালার আছে। 2 পার্ট থেকে 1 পার্ট পর্যন্ত কিন্তু dram basin আর কমোড কিন্তু একসাথে ম্যাচিং করে নিতে পারবেন। যেমন ধরেন আছে টপ basin ও নিতে পারবেন ম্যাচিং করে। যারা নিতে চান তা সরাসরি চলে আসবেন EagleAgency তে। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনতাবাদ রোড, 28 নম্বর হাউজে। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কিন্তু আছে, কোমোড আছে, dram basin আছে, কিন্তু একসাথে কিন্তু আপনি কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আর আপনার যদি ম্যাচিং করে অন্যরকম নিতে পারেন, ব্ল্যাক কালারের ভিতরেও দেখছেন অনেক রকম কিন্তু আছে, কোমোড আছে, আপনারা ম্যাচিং করে কিন্তু ড্রাম basin এর সাথে নিতে পারবেন। 2 পার্ট থেকে 1 পার্ট পর্যন্ত আমাদের dram basin কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল, কিন্তু অনেক রকম কিন্তু কালার পেয়ে যাবেন। যেমন গোল্ডেন কালার আছে, মার্বেল কালার আছে, অনেক রকম কিন্তু কালার আছে, আপনি কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আমাদের ইসের। আর আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনতাবাদ রোড, 28 নম্বর হাউসে। আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর WhatsApp বা ইমো নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি প্রতিনিধির সাথে কথা বলতে চান সরাসরি কিন্তু ইমো বা WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন।